আজ 10 জুন মঙ্গলবার sharebusiness24.com পক্ষ থেকে সবাইকে স্বাগত। গত দুই দিনের ধারাবাহিকতায় আজও আমরা ওষুধ ও রসায়ন খাতের যে 22টি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলোর ধারাবাহিকভাবে মৌলিক কিছু তথ্য এবং অবস্থান তুলে ধরছি। তার ধারাবাহিকতায় আজ তৃতীয় পর্ব আমরা ধারণ করছি এবং এখানে আমরা আরও ৫টি প্রতিষ্ঠানের ফান্ডামেন্টাল কিছু তথ্য জানাবো। তার আগে আমরা একটু দেখে নিই যে শেয়ার বাজারে তালিকাভুক্ত ওষুধ ও রসায়ন খাতের যে 2025 সালের জানুয়ারি মাস প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ পেয়েছে। এই প্রান্তিকে খাতটির আর্থিক দৃঢ়তা ও ভবিষ্যতের সম্ভাবনার ইতিবাচক চিত্র কিন্তু উঠে এসেছে। সেই ইতিবাচক দিকগুলোর মধ্যে ফার্মা ও রসায়ন খাতের যে 22টি প্রতিষ্ঠানের সম্পদ মূল্য যে বেড়েছে, সেই প্রতিষ্ঠানগুলোর আজ জানাবো। GMI hospital, GMI syringe, Kohinoor chemical, Navana pharma ও ওরিয়ন ইনফিউশনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমে আমরা দেখব যে জিএমআই হসপিটালের এনএভি বা সম্পদ মূল্য দাঁড়িয়েছে সর্বশেষ 34 টাকা 83 পয়সা, গত বছর একই সময় যেখানে 33 টাকা 35 পয়সা ছিল। বা জিএমআই সিরিঞ্জ এই প্রতিষ্ঠানটির এনএভি সর্বশেষ 87 টাকা 44 পয়সায় দাঁড়িয়েছে, গত বছর একই সময় যেখানে 85 টাকা 87 পয়সা ছিল। অন্যদিকে কোহিনূর কেমিক্যালের এনএভি 60 টাকা 57 পয়সা এবং গত বছর একই সময় 57 টাকা 63 পয়সা ছিল। এছাড়া নাভানা ফার্মাসিউটিক্যালসের এনএভি 45 টাকা 32 পয়সা, আগের বছর একই সময় যেখানে 42 টাকা 11 পয়সা ছিল। অন্যদিকে ওরিয়ন ইনফিউশনের সম্পদ মূল্য সর্বশেষ তৃতীয় প্রান্তিক শেষে দাঁড়িয়েছে 15 টাকা 71 পয়সা, আগের বছর একই সময় যেখানে 14 টাকা 92 পয়সা ছিল। এখন আমরা ধারাবাহিকভাবে দেখব যে এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রথমে আমরা দেখব যে জিএমআই যে সিরিঞ্জ অ্যান্ড মেডিকেল ডিভাইসের কিছু ফান্ডামেন্টাল তথ্য। এক বছর আগে এই প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছিল -16.81% নেগেটিভ রিটার্ন দিয়েছিল। গত 6 মাসে অবশ্য নেগেটিভের পরিমাণ কমে রিটার্ন -7.44% নেগেটিভ রিটার্ন দিয়েছে। সর্বশেষ কার্যদিবসে ঈদের আগে কিন্তু এই প্রতিষ্ঠানটির দর ছিল 123 টাকা 20 পয়সা। শেষ কার্যদিবসে 1.15% দর বেড়েছিল। প্রতিষ্ঠানটির পি রেশিও 95.5।
অন্যদিকে এই প্রতিষ্ঠানটির ৭৯.৬৪% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে। এটি একটি ভালো লক্ষণ যে উদ্যোক্তারা অনেক প্রতিষ্ঠান আছে শেয়ার বিক্রি করে চলে যায়, কিন্তু এই প্রতিষ্ঠানটি শেয়ার কিন্তু ধরে রেখেছে। ওদিকে ১৪.৯৯১% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। এছাড়া ৫.৪৫% শেয়ার রয়েছে প্রতিষ্ঠানটির প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। অন্যদিকে আমরা JMI hospital and requisite manufacturing লিমিটেডের যদি তথ্য বিশ্লেষণ করি, এক বছর আগে যেখানে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছিল -34.68% নেগেটিভ, অবশ্য গত ৬ মাসে নেগেটিভের পরিমাণ কমে -15.77% নেগেটিভ রিটার্নে দাঁড়িয়েছে। প্রতিষ্ঠানটির পি রেশিও 19.4। অন্যদিকে এই প্রতিষ্ঠানটির উদ্যোক্তাদের কাছে রয়েছে ৩২.৩০% শেয়ার উদ্যোক্তা পরিচালকদের কাছে। এছাড়া প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে ৪৩.৮৩% শেয়ার, অর্থাৎ বড় ধরনের একটি শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। তারপর ২৩.৮৭% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। তৃতীয় যে প্রতিষ্ঠানটি নিয়ে আমরা কথা বলবো সেটা হলো কোহিনূর কেমিক্যালস। এই প্রতিষ্ঠানটিরও সম্পদ মূল্য বেড়েছে এবং এক বছর আগে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছিল প্রতিষ্ঠানটি -20.72% নেগেটিভ। গত ৬ মাসে অবশ্য নেগেটিভের পরিমাণ কিছুটা কমে -1.71% নেগেটিভ রিটার্ন দিয়েছে। সর্বশেষ ৪৭৮ টাকা ৪০ পয়সায় এই কোম্পানির শেয়ার লেনদেন হয়েছে। শেষ পি রেশিও দাঁড়িয়েছে প্রতিষ্ঠানের ৩১.৬৪। এই প্রতিষ্ঠানটির ৫০.৫৭% শেয়ার রয়েছে কিন্তু উদ্যোক্তা পরিচালকদের কাছে। সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে ৩৫.৬৯% এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে রয়েছে ১৩.৭০% শেয়ার। অন্যদিকে নাভানা ফার্মাসিউটিক্যালসের যদি দেখি, এক বছর আগে মার্কেট রিটার্ন দিয়েছিল বিনিয়োগকারীদের -45.27% নেগেটিভ, আর গত ৬ মাসে অবশ্য নেগেটিভের পরিমাণ কমে এসেছে। মার্কেট রিটার্ন দেওয়ার ক্ষেত্রে -6.54% নেগেটিভ রিটার্ন দিয়েছে। সর্বশেষ নাভানা ফার্মার শেয়ার লেনদেন হয়েছে ৪৮ টাকা ৬০ পয়সা এবং ০.৪১% শেয়ার দর বেড়েছে। প্রতিষ্ঠানটির পি রেশিও ১২.৮৯। অন্যদিকে ডিভিডেন্ড ইল্ড 1.6। এই প্রতিষ্ঠানটির ৩১.৬৯% শেয়ার রয়েছে উদ্যোক্তাদের কাছে, ৩৯.৫২% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, ১৯.৬৩% শেয়ার রয়েছে বিদেশিদের কাছে এবং ৯.১৬% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। অন্যদিকে সর্বশেষ ওরিয়ন ইনফিউশনের শেয়ারটি এক বছর আগে মার্কেট রিটার্ন দিয়েছিল বিনিয়োগকারীদের -38.43% নেগেটিভ। গত 6 মাসে অবশ্য পজিটিভ রিটার্নে চলে এসেছে ওরিয়ন ইনফিউশন, 2.10% পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। অর্থাৎ গত 6 মাসে কিন্তু হিসাব করলে বিনিয়োগকারীরা পজিটিভ রিটার্ন রয়েছে। 321 টাকা 60 পয়সা সর্বশেষ কার্যদিবসে লেনদেন হয়েছে। প্রতিষ্ঠানটি তিন প্রান্তিকেই কিন্তু আয়ে রয়েছে এবং প্রতিষ্ঠানটির সর্বশেষ পি রেশিও 154.62 এবং এই প্রতিষ্ঠানটির শেয়ার ধারণের 44.59% রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, 40.61% শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে এবং 14.75% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। এই ছিল ৫টি প্রতিষ্ঠানের কিছু বেসিক তথ্য। আমরা এরপরে সর্বশেষ যে 22টি প্রতিষ্ঠানের সেগুলো ধারাবাহিকভাবে তুলে ধরব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।